গত বছর জুলাইয়ের গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা প্রার্থনা করতে অস্বীকৃতি জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার একযোগে শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্যভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে সাক্ষাৎকারগুলো নেওয়া হয়েছে ইমেইলের মাধ্যমে। এ সাক্ষাৎকারগুলোতে সাবেক প্রধানমন্ত্রী উত্তর দিয়েছেন গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হত্যার তার দায়, আসন্ন নির্বাচন, দেশে ফেরা, ট্রাইব্যুনালে বিচার এবং রাজনৈতিক উত্তরাধিকার এই বিষয়গুলো নিয়ে করা লিখিত প্রশ্নের। এগুলোই পলাতক জীবনে তার দেওয়া প্রথম সাক্ষাৎকার। তিনটি সাক্ষাৎকারেই শেখ হাসিনা প্রায় একই ভাষায় কথা বলেছেন। তিনি নিজের কোনো দায় স্বীকার করেননি, কোনো কিছুর জন্য অনুশোচনা প্রকাশ করেননি। ছাত্র জনতা হত্যার জন্য দায় দিয়েছেন মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এমনকি গণ অভ্যুত্থানে তিনি বলেছেন সহিংস বিদ্রোহ আর এর দমনকে বর্ণনা করেছেন সংবিধান সিদ্ধ অধিকার হিসাবে। ক্ষমা চাইতে অস্বীকৃতি। দ্য ইন্ডিপেন্ডেন্টে তার প্রতিবেদন ভিত্তিক সাক্ষাৎকার বলেছে, পনেরো বছরেরও বেশি সময় কঠোর হাতে দেশ শাসন করা শেখ হাসিনা এখন ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয় গত বছর নিহত আন্দোলনকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কি না, তখন হাসিনা বলেন, আমি আমাদের জাতি হিসেবে হারানো প্রতিটি সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুর জন্য শোক প্রকাশ করি এবং তা করতে থাকব। সাক্ষাৎকারে শেখ হাসিনা গত বছরে বিক্ষোভ দমন কর্মকাণ্ডকে সমর্থন করেছেন। তবে তিনি বলেছেন কোনো ব্যক্তিগত দায় স্বীকার করবেন না। তার ভাষায় এই আন্দোলনের জন্য একটি সহিংস বিদ্রোহ। শেখ হাসিনার দাবি, বেশি সংখ্যক প্রাণহানির জন্য দায়ী ছিল মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলা ভেঙে পড়া। তিনি আরও বলেন, একজন নেতা হিসাবে আমি অবশ্যই সামগ্রিক দায় স্বীকার করি, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে যে আমি নিজে নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালাতে বলেছিলাম, এটা একদম ঠিক নয়।